হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে HOME BOX PRODUCTION-এর নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসছি মহাখালীতে অবস্থিত স্পিড রোজের শোরুমে। এখানে আমরা এক্সক্লুসিভ কিছু বাইকের কালেকশন দেখব এবং শোরুমের পক্ষ থেকে আমাদের সাথে রয়েছে রোজেন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাই, আমরা আজকে কি দেখব?
আচ্ছা, আমাদের শোরুমের লোকেশনটা আগে আপনাকে বলি। আমাদের হচ্ছে স্পিডোস লিমিটেড।
হ্যাঁ,
তো লোকেশনটা হচ্ছে মহাখালী আমতলিতে, আমতলি তিতুমির কলেজের একটু আগে বা দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর যে ভবনটা আছে ঠিক ওটার উল্টা পাশে। আমাদের হচ্ছে আরেকটা মডেলের বাইক আছে cafe racer. হ্যাঁ, সো generic ক্যাফে রেসারের মধ্যে হচ্ছে এই বাইকটা আছে। দেখেন লুকসটা অনেক একটু দেখেন। সো বেসিক্যালি হচ্ছে এই বাইকের 6 গিয়ারের গিয়ার বক্স, এটা 6 গিয়ার। আর ইঞ্জিন স্পেসিফিকেশন যদি বলি, এটা হচ্ছে 165 সিসি। আর আপনি হচ্ছে এখানে একটা সিট কাউল লাগানো আছে, এটাতে একটা স্পেশাল, এটা আপনি চাইলে হচ্ছে খুলে ডাবল সিটও করতে পারবেন, আপনি সিঙ্গেল সিটও রাখতে পারবেন আর কি। সো এই cafe racer হচ্ছে আমাদের 165 সিসি কার্বোরেটর ইঞ্জিন আর ডুয়েল ডিস্ক, আর এটা হচ্ছে নন এবিএস ভার্সন। হ্যাঁ, ডিস্ক দুইটা বা হচ্ছে non ABS version, oil cool engine এটা। আর 6 গিয়ারের প্রাইস রেঞ্জে আসি, এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2,10,000 টাকা।